সুপ্রিয় দর্শক, আছি সাভারের ঐতিহ্যবাহী যে ঘোড়াপীর মাজার, সেই ঘোড়াপীর মাজার প্রাঙ্গণে। এখানে হযরত বদর শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইয়ের যে রওজা মোবারক এখানে আছে। আমি এখানেই আছি। শুনতে পাচ্ছেন অজস্র মিউজিক, অজস্র বাজনা এবং ঢোলের শব্দ, ঢোল বাঁশির শব্দে মানে কানের অবস্থা বারোটা বাজার মতো যতটাই আপনারা শুনতে পাচ্ছেন। আসলে সত্যি এখানে একটা মাজার কবর আছে, অথচ যে ঢোল ডাকনা বাজানো হচ্ছে এগুলো প্রথমে যদি কেউ দেখে তাহলে সে অবাক হয়ে যাবে। অনেকে আসলে অবাক হওয়ার মতোই একটা অন্যরকম একটা জায়গা। এবং কেন তারা ঢোল ডাংরা এই রকম বাঁশি শব্দ তারা মিউজিক তৈরি করছে, কেন তারা এটা এমন সুরে, এত অজস্র সুরে তারা এই বাজনা মিউজিক বাজাচ্ছে, কেন বাজাচ্ছে? অবশ্য অনেকে প্রথম যদি দেখে তারা অবশ্যই এটা একটু অন্যরকম ফিল করবে যে কিভাবে সম্ভব, কেন পাশেই কবর আর এখানে ঢোলডাংরা বাজানো হচ্ছে। মূলত হচ্ছে এটা এক একটা মানসিক থাকে অনেকের, মানসিক অনেকে যেমন মান্যত করে থাকে যে আমার এটা হলে আমি সেখানে যাব, সেখানে ঢোলডাংরা বাজাবো, অথবা পাশে খিচুড়ি রান্না করে ফকির ফাকরাদের খাওয়াবো, যারা আছে তাদেরকে, ফকির মিসকিন যারা আছে তাদেরকে খাওয়াবো, এরকম অনেকের মান্যত থাকে। সেই মান্যত থেকে এই তারা এসেছে, হয়তো অনেক দূর থেকে এসেছে, আমি জিজ্ঞেস করিনি তারা কোথা থেকে এসেছে। তবে এই ঢোলের বাজনা, কবরের সামনে যে ঢোল বাজানো এবং যে নৃত্য গীত এবং পাগলদের নাচ, এটা তারা আসলে তারাই বলতে পারবে মনের খোরাক এবং কিভাবে তারা মান্যত করেছে, এটা তাদের ব্যাপার। তবে বিষয়টা অনেকটা অবাক করার মতো। আমি আধ্যাত্মিকতা যেহেতু বুঝি না, সেহেতু আমি আধ্যাত্মিক নিয়ে কখনো কথা বলতে চাই না। এখানে শুধু মিউজিকের তালে তালে যে নাচ অথবা মিউজিকের তালে তালে যে একটা ছন্দ নাচে ধোলায়, সেরকম একটা দেখতে পাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। ওই গানের কথা বলতে গেলে যে হাজার রকম পাগল নিয়ে মেল মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের মেলা। আসলে তারাই বোঝে পাগলদের খেলা কিভাবে তারা কি করে, সেটা তাদের ব্যাপার। আমরা দর্শক, নীরব দর্শক, যেহেতু আধ্যাত্মিকতা বুঝি না, সেহেতু আধ্যাত্মিকতা আমাদের আসলে ভিতরে ঢোকে না এবং এটা নিয়ে আসলে আলোচনাও করতে চাই না। তবে হাজার রকম পাগল নিয়ে মেলাইছে মেলা, মিলাইছে মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা। তো এখানে মাজার শরীফ এবং এখানে যে পাগলদের মেলা, সেই পাগলদের মেলায় মাঝে মাঝে আসি এবং দেখে থাকি তাদের যে লীলা খেলা, তারা তাদের নাচ গান দেখেই আমাদের যে আনন্দ, সেই আনন্দ আমরা উপভোগ করি। তো তেমনই এই যে শব্দ, এই মিউজিকের তালে তালে যে শব্দ, এখানে তারা কিভাবে কি খুঁজে পায় সেটা তাদের ব্যাপার। আমরা শুধু নীরব দর্শক হয়ে দেখি এবং দেখতেই থাকি শুধু। এসেছি, আমি প্রথমেই বলেছিলাম হযরত বদর শাহ কাশ্মীরি রহমাতুল্লাহ আলাইয়ের মাজার, এটা মাজার শরীফ। প্রকাশ থাকে যে তার ডাক নাম হলো ঘোড়াপীর। ঘোড়াপীর মাজার প্রাঙ্গণে আমি এসেছি এবং দেখলাম এই যে তাদের মিউজিকের তালে তালে পাগলদের যে নাচ, সেই নাচ দেখেই দেখা পর্যন্তই আমাদের সারা। এর পরবর্তী আসলে কি হয়, কি কিভাবে তারা করে, এটা তাদের ব্যাপার। আমি এ বিষয়ে কোনো কথা বলতে পারবো না, যেহেতু পাগলের খেলা এবং পাগলদের ব্যাপার। সুপ্রিয় দর্শক, সাভারের আশুলিয়ায় ঘোড়াপীর মাজার প্রাঙ্গণ থেকে আমি দেখলাম যে ঢোলের তালে তালে নাচ এবং পাগলদের নাচ। এখানে সেই পাগলদের নাচ দেখেই আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কেউ আসেন তাহলে দেখতে পারবেন এমন পাগলের খেলা, পাগলের নাচ। এই বট বৃক্ষের নিচে দাঁড়িয়ে এতক্ষণ আমি সেই পাগলের লীলা খেলা, পাগলদের নাচ এবং মিউজিকের তালে তালে যে একটা অনুষ্ঠান দেখলাম।